এই যে বেলা উঠে গেছে, লাল হয়ে চারবারে কুয়াশা, অনেক কুয়াশা। মুরগিতে ডাক নইছে, মোরগ আছে না। সব কাজ টাজ গুছিয়ে এসে পড়ছি। আমন ধান ভাঙ্গাইছিলাম, আমন ধানের খুদের ভাত, ধনে পাতা বাটা, গরম গরম খামো সকালবেলার খাবার। এই তো আমার রান্নাটা হয়ে গেছে, মানে আনতে যাবো ধনে পাতা, এই যে দেখে তুই চলেন ধনে পাতা নিয়ে আসি। আবার ধনে পাতা এনে বেটে আমন ধানের খুদের ভাত খাইতে হইব। আর মুরগি ছাইরা দিচ্ছে, এই যে দেখেন কত সুন্দর। এখানে শরীরের ই গুণে সুন্দর, সিট গুণে খুব সুন্দর সিট। আমার পালবার ইচ্ছা, এখানে বলে পাওয়া যায় না সহজে কোনো জায়গায়। ও কোন কোন গনে যায় না আনসার, বাসাল গনে মনে হয়, ও বাসাল গনে আনসার। হাত মুখ দাও। ডিম দেয় এখানে, ডিম যে কেমন আমি চিনি না। ব্রাশ করবানছি। তো চলেন দেখি আমার রান্না বান্না ও হয়ে গেছে, নাম ডোলা দিয়ে নই। এই তো এই যে পাটায় নিয়ে রাখছি, একটু ডোলা দিম, ভর্তা বানিয়ে নিই। ভর্তা আজকে নতুন ধানের খুদের ভাত।
আজকে ধনিয়া পাতা বাটা দিয়ে খুদের ভাত খান নেবো। ধনিয়া পাতা বাটা। তো ধনিয়া পাতা বাইসাইলাম, তো আবার এই বাড়তেও হয় ধনিয়া পাতা বাটা খুদের ভাত তো স্বাদই, ধনিয়া পাতাটা খুব স্বাদ। আর এই যে নতুন ধানের দিঘা ধানের খুদের ভাত, এটা কত মানুষ বউ ভাত কয়।
বউ ভাত এটা অন্য বেলায় রান্না লাগে।
হ্যাঁ,
রান্নার ক্যাপাসিটি অন্যরকম। তো সকালবেলায় রান্না বান্না হয়েছে নতুন ধানের আমন ধানের খুদের ভাত, ধনে পাতা ভর্তা কি বাটা দুইটা গুলি চলে। তো আমরা খাবার দাবার বসে পড়ছি, খেয়ে নই। খাবার দাবার নিয়ে বসে পড়ছি। স্বাদ হয়েছে তো।
স্বাদও নাকি স্বাদের জিনিস। বাটাটা আসলে খুব স্বাদ চলে গেল। ধনিয়া পাতা আগে মেশে মুসলমানই খাইছে বেশি, হিন্দুরা কম খাইছে। আমাকে খাইতে খাইতে অভ্যাস হয়েছে। আসলে ধনিয়া পাতাটা খুবই স্বাদ। আর তার মধ্যে দিঘা ধানে ভাত না, এগুলো আগে তো মুরব্বীরা খাইছে, এখন তো দিঘা ধান তো নাই, ওই ধান খাইতে বুনি তাই তো হয়েছে দে। আগে মানে দিঘা ধানে ভাত খাইছে, শরীরে বল শক্তি আলাদা থাকছে, সার নেই তো, সার সারা ধান।
কেমন চাল কি লাল হয়েছে না?
হ্যাঁ। আর দিঘা ধানে যাই তো খাইতে হবে, যাই তো আরো খায়।
কে খাই নেই কত কেজি দেয় হাজু পান্তা
হওয়ার পরে থাকছে।
খেয়ে হারি নেই হাজু পান্তা। সকালবেলায় নাকি হাজু পান্তাই রাঁধছি, পোলা পান্ডে খাওয়াইছি হাপুর হুপুর করে। তে হাজু পান্তার মধ্যে বিচা কলা নিছি, দাও বিচা কলা দিয়ে দে।
হ্যাঁ না পেস্টি না বই না।
দুপুর করে পেট না, বিকাল কোনো লাগে। দুপুর বললে গাছ ভালো না, মুচিত তো দিয়ে নেওয়া লাগবে। আগের মতো এমন দাম লাগে না, অন্যরকম লাগে না।
ঈশানের বউ যে খুদের ভাত খেয়ে বানিয়েছে, ঈশানের যে কদিন আসানকে তো ভালো ভালো বাজার করে খাইছে, আমিও কদিন খাওয়াইলাম, তো আমি খাওয়াই নাই, এটা ভুল হবো, কারণ হলো এটা আমার দাদা খাওয়াইছে, দাদাই খাওয়াইছে, কিন্তু আমি কইলে ভুল হবো, কিন্তু আমি খালি বাজার করে আনছি আর তুমি রান্না করে দিছ, খাওয়াটা তোমার, আর আমরা উপলক্ষ।
খেলা আমরা লক্ষ্য আর খাওয়ার খাওয়ার পাটি আমরা।
তো
দাদাকে ফোন দিছিল,
হ্যাঁ,
বাজারে গেলে পরে
তো লক্ষ্মী নিয়ে সামনে নিয়ে বসি, লক্ষ্মী সামনে খাওয়া বানিয়েছি। তো লক্ষ্মীরও বলি যে দাদারে পরাণ ভরা আশীর্বাদ করো মায়, মা লক্ষ্মী, মায় জানি দাদারে পরাণ ভরা আশীর্বাদ করে, কিন্তু আশীর্বাদ তো আমাকে দেওয়ার মতো, হ্যাঁ আমাকে দেওয়ার মতো ক্ষমতা নাই, কিন্তু আমি ওরকম কোনো আমার জ্ঞান বুদ্ধিও নাই, কিছুই নাই।
ভালো রাখে, সুস্থ রাখে।
তো দাদার কৃষ্ণ ভক্ত সাধুগুরু, কৃষ্ণ ভক্ত মানুষ, কিন্তু তাগো তো কথা অনেক মূল্যবান কথা, কিন্তু তাও কথা, হ্যাঁ, কিন্তু আসলে কোন ভাগ্যের মার কৃপায় আর কি তার চরণধুলি মানে পাই না।
বৈষ্ণবের দেখা পেয়েছো তুমি?
কিন্তু আমার একটা আশা আছে, মার কাছে এটা কেমন করি দাদার চরণ ধুলি জানে আমি আমার বাড়িতে, মানে খুবই আকাঙ্ক্ষা জানে আমার বাড়িতে যদি আসে তাহলে যেমন পরিপূর্ণ আর কি খুশি হব আর কি। তো দাদার হয়তো
আমি কম কম খুশি।
না অনেক খুশি, অন তো খুশি, কিন্তু খুশি নাকি তো খুশি থেকেই তো আনন্দ কমে নিছি।
না, বাড়িতে রে আর তো খুশি বেশি হবে।
হ্যাঁ তা তো অবশ্যই, কিন্তু দাদার চরণ ধুলি আমাকে ভাগ্য আছে কিনা না আছে এটা আমি বলতে পারব না, ওটা মার কৃপা আর কি, মায়ের যদি দয়া করে তেসে।
দাদা যদি আমার বাড়িতে আসে পরম সৌভাগ্য আমার।
সৌভাগ্য আছে কিনা এটা।
কর্ম করে এখন না বউ, কর্ম করে যদি আহিম ফল পামু, কর্ম যদি না করি ফল পামু কিভাবে?
তো আসলে মাসিমারও চরণে অনেক অনেক ভক্তি রইল, যেরকম জানি পৃথিবীতে আর কি দুনিয়ার বুকে এরকম ঘরে ঘরে জানি সন্তান হয়, এটাই আমি আশীর্বাদ করি। এরকম কৃষ্ণ ভক্ত মানুষ হয়তো কমই হয়, এখনই গিয়ে আর কি পৃথিবীটা চলে আর কি দুনিয়াটা চলে।
আমার খাবার তাই গেল, তোমার খাওয়া তো হয়নি।
আমার অনেক দাঁতের সমস্যা দেখে মানে আমার অনেক পাল্লা ধরো তেনে
ঈশানের বাসায় যে আমার খাওয়া চালু হয়ে গেছে,
দাঁত মানে ওরা ওরা উড়িয়ে ফেলা লাগবো, তাছাড়া উপায় নেই।
দুজন দাঁতের সমস্যা, দাঁত থাকবো না একটাও।